আমাকে চিনতে পারছো না তোমরা? আমি মালতী। কি সর্বনাশটা করেছে জানো আমার মা। আজকে দাদাবাবুর বাড়িতে কাজ করতে এসেছি, কেউ নেই বাড়িতে, আমি একা কাজ করছি। দাদাবাবুকে এখন আমার কি দরকারটা না ছিল। আমার মা কানে তো শোনেই না, তার মধ্যে কি করেছে, শুধু কৌটো কাউটি তো ওনার কুড়ানো স্বভাব। এবারে যে বাড়িতে একটা বুড়ির বাড়ি কাজ করতো, সেই বুড়িটা কি করেছে, একটা কৌটোর মধ্যে আর টাকা জমিয়ে রেখেছিল। তার ছেলে মনে হয় দিত টাকা পয়সা, ওই কৌটোর মধ্যে ঢুকিয়ে রেখেছিল। আর আমার মা ওই কৌটো ফৌটো এখানে সেখানে জলের বোতল যা পায় সব তো নিয়ে এসে সেই বিক্রি করে বসে বসে। কত বারণ করি তাও শোনে না। আর সেই কৌটো টৌটো যা পেয়েছে সব নিয়ে চলে এসছে, এনে আর বিক্রি করে দিয়েছে। আর বুড়ি খানিকক্ষণ পরে, বুড়ির সামনেই নিয়ে এসছে, আর বুড়ি খানিকক্ষণ পরে দেখে যে কৌটো নেই। এবার বুড়ির তো মাথা গেছে ঘুরে। বুড়ি কী করেছে, তাড়াতাড়ি ওর ছেলে এসে ছেলেকে বলেছে, শিগগিরই যা, ওই মালতীর মা আমার কৌটো ফৌটো সব নিয়ে গেছে, আর ওই কৌটার মধ্যে টাকা রাখা ছিল না। তারপরে তো ওরা সব এসে আমার মাকে ধরেছে। আমার মা সে যেখানে, আমার মা তো কানে শোনে না, তারপরে অনেক জোরে জোরে বলার পরে বলছে, কোথায় সে কৌটো বলো। আমার মা বলছে, আমি তো বিক্রি করে দিয়েছি। এবার সেই বিক্রি করে দিয়েছে, সেখানে গেছে, গিয়ে সেই লোকটা বলছে, আমার এখানে বিক্রি করে দিয়েছে, আমি তো এগুলো সব পাঠিয়ে দিয়েছি। এবার সে আর পায়নি। এবার আমার মাকে জেল থানায় নিয়ে চলে গেছে ওরা। কত বারণ করি, একটু শোনে না জানো। শুধু কৌটা, শুধু কৌটা, কোথায় কৌটা, কোথায় জলের বোতল। কারোর বাড়ি জল থাকলে সে বলে এই বোতলটা নিয়ে যায়, সেই জল ঢেলে সে বোতলটা নিয়ে চলে আসে, এনে ওগুলো সব বিক্রি করে বসে বসে। ওনার ওইটা একটা স্বভাব।
এবার দাদাবাবুও নেই, দিদিমণি নেই, ওনার ছেলে নেই, কেউ নেই। এবার এই বাড়িতে আমি আজকে একা। এবার থানায় ধরে নিয়ে গেছে। আমার ওই তো বর মদ খেয়ে পড়ে থাকে। এবার কে বাঁচাবে কে জানে। দাদাবাবু তো বললো, ফোন করেছিলাম, বললো আমি আসি, তারপরে দেখছি তোর মাকে কী করে বাঁচানো যায়। বুঝেছো, এরকম কৌটা ফৌটা নিয়ে লোকে চলে এসে কী সর্বনাশটা করেছে বলো তো। হ্যাঁ, এখন বুড়ি তো বলছে আমার টাকা ওর মধ্যে ছেলে দিত অনেক টাকা পয়সা, ওই কৌটার মধ্যে বলে ভরে ভরে রাখতো। আর সেই আমার মাও বোঝেনি, ওই কৌটো জলের বোতল মোতল যা পেয়েছে নিয়ে চলে এসেছে। আমার মাও আর খুলে দেখেনি। আমার মা তো বলছে আমি কিছু জানি না। এবার যেখানে বিক্রি করেছে সেও বলছে আমি সব পাঠিয়ে দিয়েছি, জানি না এখন কী হবে জানি না। আমার মাকে বাঁচাতে পারবো কি না জানি না।